আনটাচ কেবল, এটাকে এখনো খোলে নাই আপনার, খালি তেরো ওয়াট চার্জিং হয়েছে, তেরো, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ।
ফিফটিন প্লাস কয়বার চার্জ? মাত্র তেরো বার,
তিরিশ হাজার টাকায় বক্স সহকারে যান, সুপার প্রাইস।
তিরিশ হাজার টাকায়।
তিরিশ হাজার এলিভেন বক্স সহকারে। বক্স ছাড়া নিতে গেলে ভাই উনত্রিশ তিরিশ লাগে, আমি বক্স আপনাকে তিরিশ দিলাম।
হ্যাঁ হ্যাঁ থার্টিন মিনি বক্স device, হ্যাঁ
বক্স সহকারে এগুলো পাওয়া যায় না ভাই, একদম কম প্রোডাক্ট পাওয়া যায়। এটা একশো আঠাশ G B, eighty seven battery health, U S variant, সব অথেন্টিক।
রেয়ার ডিভাইস, হ্যাঁ
দুইটা ডিভাইস আমার কাছে আছে, ফিফটিন প্রো ম্যাক্স, একটা নাইনটি টু আর একটা নাইনটি সেভেন। পুরো বক্সও আছে, বক্স ছাড়াও আছে, দুইটাই ডিভাইস আছে।
বক্স সহ আছে ভাই, একদম genuine device.
বা বক্স আপনার এটা হচ্ছে Genuine device, box নিলে পড়বে মাত্র এইটি ফোর জিবি।
আর এক্সএস ম্যাক্সের কিন্তু ক্যামেরা অনেক ভালো, হ্যাঁ
অনেক জোস ভাই, এটা ক্যামেরা অনেক জোস, ক্যামেরা ডিসপ্লেও ভালো, ক্যামেরাও ভালো, ব্যাটারি ভালো, এগুলোর ভালো।
আচ্ছা সবকিছু। হ্যাঁ আমি একটা জিনিস নিনজা টেকনিক শিখিয়ে দিই, অনেক সময় আপনারা মেড বাই জিনজিরার বক্স পান, সেটা হলে প্লাস্টিকের বক্স থাকবে, আর এগুলা কিন্তু থাকবে একদম কাগজের বক্স, জেনুইন বক্স, ঠিক আছে।
সিক্স প্লাস্টিক থাকে ভাই, এটা কাপড়ের, কাগজের, কাগজের, হ্যাঁ জেনুইন। গতবারও একটা প্রাইস দিছি, প্রোডাক্ট নাই, ওগুলো শেষ হয়ে গেছে, ওগুলো শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে মাশাআল্লাহ।
এটাও প্রাইস ভালো দিব, সমস্যা নাই। এটা থাকবে আপনার তেইশ হাজার টাকাতে।
Twelve
তো এটা আপনার একশো আড়াই জিবি, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটা একটা সুপার প্রাইস থাকবে ভাই, physical dual SIM.
physical dual SIM twelve, ভালো প্রাইস থাকবে, ভালো প্রাইস দেন একদম ভাই।
কত দিব বলেন, আপনি বলেন। একশো আড়াই জিবি এক
অনেকে কিন্তু আইসা নাইনটি প্লাস খোঁজেন, তারা কিন্তু বোকামি করে আমার মনে হয়।
নাইনটি প্লাস খোঁজে ভাই, বোকামি করে, কারণ কি নাইনটি প্লাস পাইবে কই ভাই, একটা এক দেড় বছর ইউজ করলে তো কমবেই।
হ্যাঁ হ্যাঁ ব্যাটারি হেলথ কত থাকবে ভাই?
ব্যাটারি নাইনটি প্লাস থাকবে, ninety one, ninety two, ninety three সব অথেন্টিক। ব্যাটারিরও রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আপনার পনেরো দিনে। পনেরো দিনে ব্যাটারি যদি কমে যায় আমি ফোন চেঞ্জ করে দেবো, পুরো ক্যাশব্যাক।
পনেরো দিনের, পনেরো দিনের ভিতরে।
ক্যাশব্যাক যদি চাই অন্য ফোনও নিতে পারবে, সমস্যা
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যারা মূলত চাচ্ছেন বক্স সহ আইফোন নিতে, হিউজ পরিমাণের কোয়ান্টিটি আছে। এছাড়াও কিন্তু দেখতে পাচ্ছেন ইনটেক ইনঅ্যাক্টিভ আইফোনগুলোও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ইনঅ্যাক্টিভ।
এছাড়াও যারা অ্যান্ড্রয়েডের ডিভাইসগুলো নিতে চান তারা কিন্তু সরাসরি পপুলার গ্যাজেট শপে চলে আসতে পারেন। আর এই শপের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট টু, শপ নাম্বার হচ্ছে একশো পনেরো। এই শপে আসলে কিন্তু আপনারা সবসময় শাহিন ভাইকে পেয়ে যাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই? আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা তো হোলসেল করে থাকেন নাকি এমনি?
হ্যাঁ হোলসেলও থাকে, সমস্যা নেই, আপনি ভালো প্রাইস পাবেন হোলসেলও।
আচ্ছা,
হোলসেল কোয়ান্টিটি থাকে, কোয়ান্টিটিও পড়ে ভাই, কোয়ান্টিটি
তো অনেকগুলা বক্স সহ আইফোন দেখতে পাচ্ছি, এগুলা হচ্ছে এক্সচেঞ্জের ফোন তাই না?
জি এক্সচেঞ্জের ফোন এগুলা, হাতের ফোন।
হাতের পুরাতন ফোন দিয়ে যারা এক্সচেঞ্জ করে ব্র্যান্ড নিউ নিছে সেই ফোনগুলাই, তাই তো?
জি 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 ভাই, এগুলো হচ্ছে আপনার এক্সচেঞ্জের ফোন, এগুলো আপনার এক্সচেঞ্জও আমাদের কাছে করতে পারবে ওনারা, সবসময় ক্যাশও নিতে পারবে, চাইলে আপনার এক্সচেঞ্জ করে নতুন ফোন নিয়ে নতুন নিতে পারবেন, পুরানো ফোন নিতে পারবে, দুইটাই অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, তো শুরুতে আমরা কোন ডিভাইসগুলো দেখবো ভাইয়া?
সব শুরুতে আমরা আইফোনের আপনার ছোটো ডিভাইস থেকে শুরু করি সবসময়, এটা শুরু করলাম।
আইফোন এক্স আর, হ্যাঁ
এক্স আর আপনার এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি, এটা সব কিছু authentic, eighty five battery health. গতবারও একটা প্রাইস দিছি, প্রোডাক্ট নাই, ওগুলো শেষ হয়ে গেছে, ওগুলো শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে মাশাআল্লাহ।
এটাও প্রাইস ভালো দিব, সমস্যা নাই। এটা থাকবে আপনার তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা দিয়ে দেবো। গতবার ছিল তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার টাকা এবার।
তেইশ হাজার এইবার, হ্যাঁ iPhone X R
X R আপনার sixty four G B, eighty five battery health, authentic. তারপর আছে iphone x, x দুইশো ছাপ্পান্ন জিবি, এটা দিব ভাই আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন, সিক্সটি ফোর জিবি।
তেইশ হাজার টাকা, ওকে। তারপর আছে iPhone x, হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো। কত জিবি এটা? দুশো ছাপ্পান্ন জিবি। আসলে কমাই দিয়েন আর কি।
আচ্ছা আসলে কমাই দিব, সমস্যা নেই ইনশাল্লাহ, সময় কমাই দিব।
সিক্সটি ফোর জিবি কত?
সিক্সটি ফোর জিবি বাইশ তেইশ হাজার টাকা পড়ে যায়। আর তারপর iPhone XS max, XS max আপনার sixty four GB আর আপনার দুইশো ছাপ্পান্ন জিবি আছে বক্স সহকারে, বক্স সহকারে দুইশো ছাপ্পান্ন জিবি আছে।
আচ্ছা, XS max বক্স সহকারে আছে, হ্যাঁ। আচ্ছা, আর এক্সএস ম্যাক্সের কিন্তু ক্যামেরা অনেক ভালো, হ্যাঁ।
আর ওইটা সিক্সটি ফোর জিবি অনেক জোস ভাই, এটা ক্যামেরা অনেক জোস, ক্যামেরা ডিসপ্লেও ভালো, ক্যামেরাও ভালো, ব্যাটারি ভালো, এগুলোর ভালো।
আচ্ছা, সব কিছু, হ্যাঁ।
এটা আপনার সিক্সটি ফোর জিবি দিব মাত্র আজকের প্রাইস তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স।
তিরিশ হাজার টাকা এক্সএস ম্যাক্স।
আর দুইশো ছাপ্পান্ন জিবি একটা সুপার প্রাইস থাকবে বক্স সহকারে, এটার প্রাইস দিব মাত্র eighty nine percent battery health, এটার প্রাইস দিব মাত্র বত্রিশ হাজার টাকা যান, বত্রিশ হাজার টাকা বক্স সহকারে, হ্যাঁ একদম সুপার ডুপার প্রাইস চলতেছে ভাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বত্রিশ হাজার টাকায় বক্স ডিভাইস। আচ্ছা, সিক্সটি ফোর জিবি, হ্যাঁ, দুইশো ছাপ্পান্ন জিবি বক্স ডিভাইস,
তারপর দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, আপনিও কনফিউজ হয়ে গেছেন দেখি।
হ্যাঁ,
তারপর আইফোন ইলেভেন, ইলেভেন আছে আপনার একটা এক পিস আপনার, এটা বক্স ছাড়া অনলি ডিভাইস, এটা একশো নাইনটি ওয়ান পার্সেন্ট, একশো আড়াই জিবি ইউএস এর ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে মাত্র আপনার চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা ইলেভেন, একশো আঠাশ জিবি যান দিলাম আপনার ভিউয়ার্সের জন্য তেত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, তেত্রিশ করে দেন।
তারপর আছে আইফোন বারো, বারো twelve আপনার একশো আড়াই জিবি, এটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটা একটা সুপার প্রাইস থাকবে ভাই, physical dual SIM কত দিব বলেন আপনি বলেন?
iPhone twelve physical dual SIM twelve, ভালো প্রাইস থাকবে, ভালো প্রাইস দেন একদম ভাই।
একশো আঠাশ জিবি একদম ভালো প্রাইস, একদম উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু, একশো আঠাশ G B, physical dual, Hong Kong variant, হ্যাঁ।
হ্যাঁ এটা এখনো একচল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা ভাই কিনতে গেলে, একশো আঠাশ জিবি, একশো একশো আঠাশ G B physical dual SIM, Hong Kong variant, ব্যাটারি নাইনটি প্লাস থাকবে, ninety one, ninety two, ninety three সব অথেন্টিক।
আচ্ছা, এগুলোর ব্যাটারি হেলথ কত থাকবে ভাই?
ব্যাটারিরও রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আপনার পনেরো দিনে, পনেরো দিনে ব্যাটারি যদি কমে যায় আমি ফোন চেঞ্জ করে দেবো, পুরো ক্যাশব্যাক, ক্যাশব্যাক যদি চাই অন্য ফোনে নিতে পারবে, সমস্যা পনেরো দিন।
পনেরো দিনের, পনেরো দিনের ভিতরে। আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো, হ্যাঁ,
তারপর আইফোন বারো প্রো, বারো প্রো আছে আপনার টুয়েলভ প্রো বক্সও আছে, বক্স ছাড়াও আছে, দুইটাই ডিভাইস আছে।
বক্স সহ আছে ভাই, একদম genuine device,
বা বক্সও আপনার এটা হচ্ছে genuine device, box নিলে পড়বে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, অফার প্রাইস, একটা সুপার প্রাইস, একশো আঠাশ জিবি।
তিপ্পান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি।
আর বক্স ছাড়া নিলে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার, ফিজিক্যাল ডুয়েল সিম, এটা physical dual SIM ভাই, Hong Kong variant,
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা। এইটা physical dual, Hong Kong variant. আচ্ছা, এটাও কিন্তু মানে খুবই ফ্রেশ কন্ডিশনের, আর আপনারা কিন্তু নির্দ্বিধায় নিতে পারেন ইনশাল্লাহ।
সুপার ফ্রেশ ভাই, নিয়ে নিতে পারে একদম ভালো প্রাইস। যারা ঢাকার বাইরে নিতে চায় তারাও পারবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। তারপর আছে আমরা একটা ছোট cute phone, iPhone thirteen mini, box সহকারে এগুলো পাওয়া যায় না ভাই, একদম কম প্রোডাক্ট পাওয়া যায়।
ওকে, তারপর বক্স সহ device, iPhone thirteen mini box সহ ডিভাইস, হ্যাঁ,
এটা একশো আঠাশ G B, eighty seven battery health, U S variant, সব অথেন্টিক।
রেয়ার ডিভাইস, হ্যাঁ।
এটার প্রাইস একটা সুপার ডুপার প্রাইস মাত্র আপনার ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ না আর পঁয়তাল্লিশ হাজার টাকা করে দিলাম, পঁয়তাল্লিশ করে দিলাম, সুপার প্রাইস ভাই একটা thirteen mini eighty seven battery,
কত প্রাইস? পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ, থার্টিন মিনি, হ্যাঁ। একটা সময় এই থার্টিন মিনি কিন্তু পঁয়ষট্টি সেল হয়েছে।
পঁয়ষট্টি সেল। এটা নিচে কত দিয়ে উনি কাস্টমারের দেখেন মেমো আছে তো, হ্যাঁ কাস্টমারের মেমো দেখা দেবে, সমস্যা নেই।
আচ্ছা, কাস্টমারের মেমো, হ্যাঁ। এই দেখেন, আমরা বলছিলাম যে হাতের ফোন, ঠিক আছে।
এই কত দিয়ে নিছে, এই যে কাস্টমারের কত দিয়ে নিছে আপনার দেখেন, আইবি নাম্বারটা দেখাইলাম না, বিরাশি হাজার টাকা দিয়ে নিছে কাস্টমারে,
আচ্ছা, বিরাশি হাজার টাকা। ও, আপনারা দিচ্ছেন মাত্র কত?
পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
কয় টাকা ডিসকাউন্ট এবার আপনি দেখেন,
চার্জিং, আচ্ছা, এটা হচ্ছে ব্যাটারি হেলথ কত ভাইয়া?
eighty seven percent, eighty seven percent genuine ভাই, কোনো ইয়া নাই।
Eighty seven percent genuine battery.
তারপর আছে আইফোন থার্টিন, থার্টিন আছে এক পিস বক্স সহকারে eighty nine battery health, অথেন্টিক সব কিছু।
iPhone thirteen box, হ্যাঁ,
এটা একটা সুপার প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার টাকা ভাইয়া, তিপ্পান্ন হাজার টাকা বক্স সহকারে।
তিপ্পান্ন হাজার টাকায় থার্টিন। আচ্ছা, আমার ভিডিও দেখে আসলে তো ডিসকাউন্ট করে দিবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আরও পাঁচশো ডিসকাউন্ট, বাউন্ন পাঁচ।
যান আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, যান আরও পাঁচশো ডিসকাউন্ট, বাউন্ন পাঁচ। তারপর আছে iPhone fourteen, fourteen fourteen eighty six percent battery হলে অথেন্টিক ব্যাটারি, একশো আঠাশ জিবি বক্স সহকারে একদম একটা সুপার প্রাইস থাকবে এটা ভাই, এটা সুপার প্রাইস থাকবে আইফোন ফোরটিনের।
আচ্ছা ইনশাল্লাহ। iPhone fourteen box. আচ্ছা, এইটাও সুন্দর কালার। হ্যাঁ,
এটার প্রাইস দেবো মাত্র ভাই বাষট্টি হাজার টাকায়, বাষট্টি হাজার টাকা বক্স সহকারে eighty six battery authentic fourteen.
বাষট্টি হাজার টাকায় iphone fourteen এটা। হ্যাঁ, আবার থার্টিন মনে করেন না কিন্তু।
না না ফোরটিন আছে, থার্টিন আছে, এরকম হুম
আবার অনেকেই কিন্তু এই বক্স সহ প্রোডাক্টের সাথে বক্স ছাড়া প্রোডাক্টের প্রাইজের তারতম্য করে, বলবে যে প্রাইস বেশি প্রাইস বেশি, কিন্তু বক্স সহ ডিভাইস ভাই এগুলো।
তার মতো করে। হ্যাঁ ভাইয়া প্রাইস বেশি। এই যে ফোরটিন আরেকটা আছে, ফোরটিন, এটা ফোরটিন আপনার, এটাও এইটটি সিক্স পার্সেন্ট বক্স সহকারে।
iPhone ফোরটিন
এই যে বক্স খুব সুন্দর একদম কালার, এই যে অথেন্টিক বক্স ভাই, আমি আপনার ম্যাচিং করে সব কিছু দেখাই দিব, সমস্যা নাই।
খুব সুন্দর কালার। হ্যাঁ, ফুল অথেন্টিক বক্স একদম। হ্যাঁ, মেড বাই জিনজিরা না।
এটার প্রাইস থাকবে মাত্র তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা ভাই বক্স সহকারে এইটটি সিক্স।
আচ্ছা, তেষট্টি হাজার টাকা। আর আমি একটা জিনিস নিনজা টেকনিক শিখিয়ে দিই, অনেক সময় আপনারা মেড বাই জিনজিরার বক্স পান, সেটা হলে প্লাস্টিকের বক্স থাকবে, আর এগুলা কিন্তু থাকবে একদম কাগজের বক্স, জেনুইন বক্স, ঠিক আছে?
প্লাস্টিক থাকে ভাই, এটা কাপড়ের, কাগজের, কাগজের, হ্যাঁ জেনুইন।
তো
তারপর আছে আপনার আইফোন ইলেভেন, ইলেভেন আপনার কিছু প্রোডাক্ট আছে, অনেকগুলো আছে বক্স সহকারে।
আইফোন ইলেভেন বক্স সহ ডিভাইস। হ্যাঁ,
আপনার কয়েকটা প্রোডাক্ট আছে আমার কাছে, দেখেন এগুলো সিক্সটি ব্ল্যাক কালার আছে সিক্সটি ফোর জিবি, একটা আছে এইট্টি ফাইভ পার্সেন্ট ব্ল্যাক, এটা হচ্ছে এইট্টি ওয়ান পার্সেন্ট আর এটা হচ্ছে এইট্টি ফাইভ পার্সেন্ট।
আচ্ছা, গ্রিন কালার আছে, ব্ল্যাক আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইটি ওয়ান এইটা কত দিচ্ছেন?
এটা এইট্টি ওয়ান একটা সুপার প্রাইস দিব, বলেন আপনি বলেন কত দিতে।
কত ভাইয়া? ভালো প্রাইস দেন।
একটা ভালো প্রাইস দিতাম মাত্র তিরিশ হাজার টাকায় বক্স সহকারে, যান সুপার প্রাইস তিরিশ হাজার ইলেভেন বক্স সহকারে।
তিরিশ হাজার টাকায়।
বক্স ছাড়া নিতে গেলে ভাই উনত্রিশ তিরিশ লাগে, আমি বক্স আপনাকে তিরিশ দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো এটা ভালো হবে।
তারপর এটা ভালো, আর এটা এইট্টি ফাইভ, এটা একটু প্রাইস বেশি পড়বে, এটা পড়বে একত্রিশ হাজার টাকায়, একত্রিশ হাজার টাকা, এটাও ভালো Price, খারাপ ভালো না, ভালো প্রাইস, এটা এইট্টি ফাইভ ব্যাটারি।
হ্যাঁ, একত্রিশ হাজার টাকা, এক হাজার টাকার distance.
তারপর আছে সিক্সটি ফোর জিবি আর একশো আঠাশ জিবি একটা আছে বক্স সহকারে, eighty nine percent battery health authentic, এটার প্রাইস দিব ভাই মাত্র তেত্রিশ হাজার পাঁচশো, যান বক্স সহকারে।
Okay, sixty four G B. হ্যাঁ ভাইয়া, তেত্রিশ হাজার পাঁচশো। হ্যাঁ, আর ফ্রেশ হবে, একদমই ফ্রেশ।
বক্স ছাড়া নিলে তেত্রিশ হাজার টাকা ভাই, ফ্রেশ হবে, ফ্রেশ একদম কন্ডিশন ফ্রেশ থাকবে, সমস্যা নাই।
আর ব্যাটারি তো একদম।
এইট্টি নাইন অথেন্টিক একটা ব্যাটারি, এটারও এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, যান এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক মাসের রিপ্লেসমেন্ট।
এটা এক এক মাসের মধ্যে যদি কমে যায়, আপডেট দিলে এক দুই পার্সেন্ট কমে, এর বেশি যদি চার পার্সেন্ট কমে, পাঁচ পার্সেন্ট কমে, আমি ফোন চেঞ্জ করে দেবো এক মাসের মধ্যে, পুরো লিখে দেবো মেমোতে ভাই, কোনো মুখে না।
অনেকেই হ্যাঁ এক মাসের ভিতর কমে গেলে হ্যাঁ চেঞ্জ করে দিবে। আচ্ছা, অনেকেই কিন্তু আইসা নাইনটি প্লাস খোঁজেন, তারা কিন্তু বোকামি করে আমার মনে হয়।
নাইনটি প্লাস খোঁজে ভাই, বোকামি করে, কারণ কি নাইনটি প্লাস পাইবে কই ভাই, একটা এক দেড় বছর ইউজ করলে তো কমবেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, তারপর
তারপর আছে আইফোন ফিফটিন প্লাস, একটা করা ডিভাইস ভাই, ফিফটিন প্লাস, এটার কেবলটা এখনও টাচ করা হয় নাই ভাই, আনটাচ কেবল, এটাকে এখনো খোলে নাই।
আইফোন ফিফটিন প্লাস, ওয়াও, ও কে আনটাচ কেবল,
আপনার খালি তেরো ওয়াট চার্জিং হয়েছে, তেরো, hundred percent battery health, hundred percent.
ফিফটিন প্লাস, কয়বার চার্জ? মাত্র তেরো বার, hundred percent battery. হ্যাঁ, এই দেখেন তেরো বার চার্জ,
এটা একটা সুপার প্রাইস থাকবে ভাই, তেরো চার্জিং, একদম সুপার প্রাইস দিব এটা। এটার প্রাইস দিব মাত্র ভাই একাশি হাজার পাঁচশো টাকা, যান একাশি, যান একাশি, যান আপনার ভিউয়ার্সের জন্য একাশি হাজার টাকা, যান তেরো ওয়াট চার্জিং ফিফটিন প্লাস, একদম সুপার প্রাইস ভাই একটা আনটাচ।
একাশি হাজার পাঁচশো। হ্যাঁ, একাশি হাজার টাকা। আচ্ছা, মাত্র তেরো বার চার্জ হয়েছে, ফিফটিন প্লাস। এই যে কেবলটা আনটাচ। ওকে,
তারপর আছে আপনার থার্টিন প্রো ম্যাক্স, এটা আপনার two fifty six G B thirteen pro max আপনার two fifty six G B eighty seven battery, Singapore variant, authentic shop, কোনো ডিসপ্লে কোনো কিছু ইস্যু নাই, আপডেট টাপডেট কোনো সমস্যা নাই।
Thirteen pro max, হ্যাঁ হুম আচ্ছা, সিঙ্গাপুর জেডপি, হ্যাঁ
সিঙ্গাপুর জেডপি, এটা এটার প্রাইস দেবো মাত্র সেভেন্টি থ্রি ভাই, সেভেন্টি থ্রি।
সেভেন্টি থ্রি, তিয়াত্তর হাজার,
এটা আমরা পঁচাত্তর করে কাস্টমার কাছে বিক্রি করি, আপনি অন্য অন্য দোকানে দেখেন পঁচাত্তরের নিচে বলবেই না, একদম আপনার সেভেন্টি থ্রি, একদম গুড কন্ডিশন, কোনো আপনার ইয়া নাই, এটা ফুল ফ্রেশ, একটা ডেন্ট বা স্ক্র্যাচ নাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একদম ফুল ফ্রেশ থাকবে, হ্যাঁ ওকে,
তারপর আরেকটা ধামাকা অফার দিব ভাই ফিফটিন প্রো ম্যাক্সে, ফিফটিন প্রো দুইটা ডিভাইস আমার কাছে আছে, ফিফটিন প্রো ম্যাক্স একটা নাইনটি টু আর একটা হচ্ছে নাইনটি সেভেন।
দুইটা আছে, হ্যাঁ আচ্ছা
নাইনটি সেভেন যেটা, এটা আমি আপনার আগের ভিডিও প্রাইস আছে সব কিছু আছে, এখনও একটা প্রাইস দেবো একদম market challenge price, Bashundhara challenge price একটা থাকবে।
আচ্ছা হুম
এটার প্রাইস দেবো মাত্র ভাই এক লাখ পনেরো হাজার টাকা, আর এটা দেবো এক লাখ আঠারো হাজার টাকায়, এক এক লাখ আঠারো হাজার টাকায় fifteen pro max two fifty six G B Singapore variant, Singapore যে হান্ড্রেড পার্সেন্ট এগুলো কাস্টমার হাতের ফোন, এক্সচেঞ্জের ফোন,
এক লাখ পনেরো এবং এক লাখ আঠারো হাজার টাকা, Singapore genuine battery একদম। যদি বুস্টিং, কপি, ক্লোন, রিপাবলিশ প্রমাণ হয় তাহলে
ফোনের টাকা তো পাবে পাবে, সাথে আসার গাড়ি ভাড়াও দিয়ে দেবো ভাই, গাড়ি ভাড়াও দিয়ে দেবো জান, একদম ধামাকা অফার একটা।
গাড়ি ভাড়াও দিয়ে দেবেন না? আচ্ছা ভিউয়ার্স, অনেকেই কিন্তু নানান রকম প্রশ্ন করে থাকেন, ঠিক আছে?
হ্যাঁ
তো আপনারা কিন্তু বসুন্ধরা সিটি থেকে মানে একদম এগুলা হচ্ছে কাস্টমারের হাতের ফোন,
কাস্টমার হাতের ফোন কোনো বা বাইরে থেকে। তারপর আছে ভাই পিক্সেল এইট প্রো, একটা অ্যান্ড্রয়েড ডিভাইসগুলো দেখাই দিচ্ছি আমি।
পিক্সেল এইট প্রো, হ্যাঁ হ্যাঁ
পিক্সেল এইট প্রো আপনার এটা ইউএস ভেরিয়েন্ট বক্স সহকারে একদম, এটারও একটা সুপার প্রাইস দিব মাত্র ষাট হাজার টাকা ভাই, মাত্র ষাট হাজার টাকা আপনার পিক্সেল এইট প্রো, একদম সুপার ডুপার প্রাইস।
বক্স ষাট হাজার টাকা, হ্যাঁ হাই হাই রে ভাই, এই মালে কাঁপানো অফার।
আজকে একবার কাপাই দিতেছি ভাই দেখেন।
হ্যাঁ
তারপর আছে iPhone sorry Samsung S twenty three ultra, three ultra এটার প্রাইসও একটা সুপার প্রাইস দেবো ভাই, সুপার প্রাইস দেবো ভাই।
Samsung S twenty three ultra super price দিবেন, হ্যাঁ কালারটা দেখছেন ভাই,
কালারটা দেখছে, এটার প্রাইস আমরা পঁচাত্তর থেকে সাতাত্তর বিক্রি করি, এটার প্রাইস দেবো মাত্র বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা সুপার প্রাইস ভাই, একদম ক্লিন, একদম ফ্রেশ, কোনো একটা স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই ভাই, একদম ফ্রেশ, নতুন কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ বাহাত্তর হাজার টাকা এস টোয়েন্টি থ্রি আলট্রা, নতুনের কন্ডিশন। হ্যাঁ আচ্ছা, কত জিবি এটা ভাইয়া?
তারপর আছে iphone, এটা হচ্ছে আট বাই দুইশো ছাপ্পান্ন।
আট দুইশো ছাপ্পান্ন,
আরেকটা আছে আপনার পোকো, পোকো এটার প্রাইস ছিল আগে একটু, এখন আমরা ডিসকাউন্ট করে প্রাইস দিতেছি মাত্র ষোলো হাজার টাকা যান, ষোলো হাজার টাকায় গেমিং ফোন যারা চায়, এটা গেমিং ফোন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা সুপার প্রাইস ভাই, তেত্রিশশো আঠাশ, Poco X five five G.
ষোলো হাজার টাকায় পোকো। আচ্ছা, পোকো এটা model X five five G, হ্যাঁ
হ্যাঁ এটা একটা সুপার প্রাইস। আর যারা আপনাদের নতুন ফোন নিতে চায়, এক্সচেঞ্জ করতে চায়, সুবিধা আছে, সমস্যা নাই, পারবে। আপনার ফোনের কন্ডিশন দেখে আমরা একটা বেস্ট প্রাইস মার্কেটে দিব ভাই,
মানে হাতের পুরাতন ফোন দিয়ে এক্সচেঞ্জ করে ব্র্যান্ড নিউ যে কোনো ডিভাইস নেওয়া যাবে, ভালো প্রাইস দিবেন তো?
যে কোনো নিতে পারবে ইনশাল্লাহ ভাই,
এক্সচেঞ্জে ভালো রেট পাবে কাস্টমার।
ইনশাল্লাহ ভাই। আমাদের সবসময় আমরা ভালো প্রাইস দিই, এমন কাস্টমার আমাদেরকে দেখলেই আপনারা আসলেই বুঝতে পারো প্রাইস কি ভালো দেয় নাই খারাপ দেয় ভাই।
আচ্ছা, ভিউয়ার্সদের বলবো আপনারা অবশ্যই শপে ভিজিট করে অন্তত কিনেন বা না কিনেন।
এসে ভিজিট করে দেখে যান, না কিনেন ভিজিট করে যান ভাই।
ওকে, তারপরে
তারপর আইফোনের আপনার দেখেন অনেকগুলো ইনটেক কালেকশন, ইনঅ্যাক্টিভ ইউজ নাই, ইনটেক কালেকশন আছে, স্যামসাংয়ের আছে,
S twenty four ultra, sixteen pro max, eight মানে সিক্সটিন সব এ টু জেড।
sixteen pro, সিক্সটিন সব সিরিজ আছে, ফিফটিনের থেকে আপনার সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত আছে। এস টোয়েন্টি টু আলট্রা আজকের প্রাইসগুলো আমি আজকে বলে দিচ্ছি।
আচ্ছা, ফোর আলট্রা, হ্যাঁ
ফোর আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন ভিয়েতনাম ভেরিয়েন্ট এক লাখ দুই হাজার পাঁচশো টাকা ভাই, পাঁচশো একদম সুপার প্রাইস ভাই।
এক লাখ দুই হাজার পাঁচশো। ভাই যখন লঞ্চ করে তখন কত ছিল?
তারপর আছে আপনার এখন লঞ্চ করে তো এখানে ছিল আপনার দুই লাখের প্লাস, দুই লাখ, এখন কমতে কম অনেক কমছে, অনেক ভাই।
হ্যাঁ হ্যাঁ এখন তো দাম কমে গেছে একদম। আচ্ছা
যারা মোবাইল কিনতে চায় নভেম্বর ডিসেম্বর বার মোবাইল কিনলে একদম একটা জিতবে ভাই।
হ্যাঁ, এই সময় কিন্তু দাম কম থাকে।
এই সময় প্রাইস কম থাকে, কারণ জানুয়ারিতে বাড়তে পারে ভাই দামগুলো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওকে,
তারপর আছে আপনার ফিফটিন প্রো, ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন আছে, একশো আঠাশ জিবি আছে, কোয়ান্টিটি অ্যাভেলেবেল।
কোয়ান্টিটি অ্যাভেলেবেল। হ্যাঁ আচ্ছা,
ফিফটিন প্রো একশো আঠাশ জিবি দেবে এক লাখ পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার সুপার প্রাইস ভাই, একদম ফিজিক্যাল সিম সহকারে।
এক লাখ পঁচিশ। হ্যাঁ আচ্ছা,
আপনার দুবাই ভেরিয়েন্ট আছে, সিঙ্গাপুর ভেরিয়েন্ট আছে, দুইটাই আছে।
দেখে নিতে পারবে।
আর দুইশো ছাপ্পান্ন জিবি দেবে মাত্র এক লাখ ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এক লাখ ছত্রিশ।
আর তারপর আছে আপনার ফিফটিন প্রো ম্যাক্স আছে, ফিফটিন প্রো ম্যাক্স দেবে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, পঁয়তাল্লিশ ভাই, একদম সুপার প্রাইস।
হ্যাঁ, এক লাখ পঁয়তাল্লিশ। হ্যাঁ আচ্ছা, মার্কেটে তো এর চাইতে বেশি হবে না।
এর চেয়ে বেশি পাইবো না ভাই, যে প্রাইস আমরা যে কম দিছি কমে পাইবো না, এর চেয়ে বেশি পাইবো, বেশি কমে পাইবো না।
হ্যাঁ কমে। আচ্ছা, কমে পাবে না। ওকে,
তারপর আছে সিক্সটিন প্রো ম্যাক্স আছে, sixteen pro max Singapore variant, আজকে আমরা প্রাইস দেবো মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি সুপার প্রাইস, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
এক লাখ পঁয়ষট্টি, দুইশো ছাপ্পান্ন জিবি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট। হ্যাঁ
আর ইউএস ভেরিয়েন্ট হচ্ছে এক লাখ আটচল্লিশ উনপঞ্চাশ এরকম, একদম ইনঅ্যাক্টিভ সিল প্যাক সবগুলো আছে আপনার, আমরা চেক করে দিব খোলার আগে।
আচ্ছা, একদম সিল প্যাক থাকবে, ইনঅ্যাক্টিভ। আচ্ছা,
তারপর আছে আপনার সিক্সটিন, সিক্স সিক্সটিন আছে, সিক্সটিন দেওয়া যাবে, ফিফটিন প্লাস আছে, সব প্রোডাক্টই আছে, আছে sixteen plus, sixteen plus এটা দিব এক লাখ তেইশ হাজার টাকা, একশো আঠাশ জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একদম অথেন্টিক।
iphone sixteen, হ্যাঁ sixteen plus, এক লাখ তেইশ হাজার। আচ্ছা, এক জেডপি থাকবে।
দেখেন এই সিঙ্গাপুর জেডপি লেখা আছে, সবগুলো জেডপি ইনঅ্যাক্টিভ থাকবে, চেক করে নিব, সমস্যা নেই।
হ্যাঁ, একদম ইনঅ্যাক্টিভ, আপনারা সার্ভার থেকে চেক করে নিতে পারবেন।
এগুলো আইফোনের প্রাইস সবসময় ওঠানামা করে, তারপর আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নেবেন।
ওকে, তার
আর অ্যান্ড্রয়েডের সব প্রোডাক্ট আছে, সমস্যা নাই, সবসময় আমাদের কাছে পাবেন।
ওকে, এগুলা হচ্ছে ইনঅ্যাক্টিভ ডিভাইস একদম। হ্যাঁ
ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট, মোটরোলা আছে, আইকিউ আছে, শাওমির আছে, সব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
হুম হুম ওকে, এখন আমরা চলে যাব স্যামসাং এর ডিভাইসে। হ্যাঁ,
স্যামসাংয়ের আপনার স্যামসাংয়ের কিছু আছে যে ইউজডের মধ্যে স্যামসাংয়ের এস টোয়েন্টি থ্রি ভাই, থ্রিটা দেখছেন, এই এস টোয়েন্টি থ্রি আলট্রার সাথে কালার ম্যাচিং, একদম ম্যাচিং কালার।
S twenty three pink colour, জোস ম্যাচিং হবে একদম। আচ্ছা,
এস টোয়েন্টি থ্রি এটা আট বাই দুইশো ছাপ্পান্ন জিবি, এটা একটা সুপার প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, একদম আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম ভাই, পঞ্চাশ পাঁচ ছিল এরকম, এখন প্রাইস কমছে, কমাই দিলাম।
উনপঞ্চাশ পাঁচ, গত ভিডিওতে মনে হয় পঞ্চাশ পাঁচ ছিল এরকম। হ্যাঁ,
এই সুযোগ ভাই, নভেম্বর ডিসেম্বরে কেনার সুযোগ ভাই, সুযোগ একদম সুপার প্রাইস থাকে সবগুলা, উনপঞ্চাশ হাজার পাঁচশো সুপার প্রাইস দিছি ভাই।
ফোন কেনার সুযোগ। আচ্ছা, উনপঞ্চাশ হাজার পাঁচশো। হ্যাঁ,
তারপর আছে আপনার S twenty two, S twenty two আপনার একটা সুপার প্রাইস দিব আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার টাকা ভাই, সুপার প্রাইস ভাই একটা একদম ভাই।
S twenty two, হ্যাঁ তেত্রিশ হাজার, আর পাঁচশো ডিসকাউন্ট, বত্রিশ পাঁচ।
আপনি মার্কেট ঘুরেন, আপনি আমার কইতে হবে না, কমেন্ট করে জানাবো না প্রাইস কেমন।
একশো আঠাশ না দুইশো ছাপ্পান্ন?
দুইশো ছাপ্পান্ন ভাই, না একশো আঠাশ জিবি তো আরো প্রাইস কম, একশো আঠাশ জিবি মাত্র দিবে একত্রিশ হাজার পাঁচশো টাকা, একত্রিশ পাঁচশো, একত্রিশ পাঁচশো ভাই, সুপার প্রাইস।
ও, আমি মনে করছি একশো আঠাশ, একত্রিশ পাঁচ। আচ্ছা,
দেখেন আজকে প্রাইসগুলো কিরকম দিতেছি, ভালো প্রাইস দিতেছি ভাই।
মার্শাল্লাহ, আমার মনে হয় যে ভালো প্রাইস ইনশাল্লাহ।
অনেকজনে বলে প্রোডাক্ট আসবে কম দিবে, ওরকম নাই, আমাদের স্টকে যা আছে তার প্রাইস দিব।
Samsung Galaxy S ten, হ্যাঁ
এস টেন এটা, এটার একটা প্রাইস থাকবে ভালো, এটা কত দিব বলেন?
ভালো প্রাইস ভাই, মার্কেটের বেস্ট প্রাইস দেন এটা।
মার্কেটে সতেরো হাজার পাঁচশো, জান একদম পাঁচশো সুপার প্রাইস সতেরো।
হ্যাঁ, এক পিস আছে সতেরো হাজার পাঁচশো। আচ্ছা, এটাও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে এবং কি ক্যামেরাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
ক্যাম ভাই এটার, এটার লগে এখনো আপনার অনেক ফোন পারে না ভাই, এটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর ক্যামেরা।
তারপর আছে S twenty one, S twenty one আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আছে, আট জিবি একশো স্ন্যাপড্রাগন ট্রিপল এইট একটা দুইশো ছাপ্পান্ন G B, one SIM, physical one SIM.
S twenty one, হ্যাঁ স্ন্যাপড্রাগন, আচ্ছা,
এটার প্রাইস দিব মাত্র ভাই এসে সাতাইশ হাজার টাকা যান, সাতাইশ যান, পাঁচশো কম, সুপার প্রাইস।
সাতাইশ। এইটা এইটা একটু কমাই দেন ভাই, পাঁচশো কম, ছাব্বিশ ছাব্বিশ।
এবার যদি কয় তাও যদি কয় ছাব্বিশ পারা যায় না, ছাব্বিশ ভাই কিনে আমি ছাব্বিশ পাঁচশো করে দিছি ভাই, একদম সুপার প্রাইস, কোয়ান্টিটি আছে নিতে পারো, সমস্যা নাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, ফাঁকা থাকে নাই নাই, ওগুলো খোলা সার্ভিসের তফাৎ হবে ভাই।
আচ্ছা, তবে একটা জিনিস বলি এইখানে, ঠিক আছে, অনেক অনেক প্রোডাক্ট থাকবে ব্যাকসেল ফাঁকা, ঠিক আছে, ওগুলার সাথে এগুলার কিন্তু তফাৎ করলে হবে না। ওকে,
তারপর আছে আপনার হয়েছে স্যামসাংয়ের তো এগুলো আছে A fifty three, A fifty three আরেকটা কালার ছিল, সেল হয়ে গেছে একটু আগে, কম বাজেটের মধ্যে একদম পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন আপনার ছয়শো পঁচানব্বই, ক্যামেরাও জোস, একদম ফাইভ জি ফোন এটা আবার।
A fifty three, হ্যাঁ, মানে কম বাজেটের ভিতরে ভালো ফোন, হ্যাঁ, আর ফ্রেশ, একদম ফ্রেশ। আচ্ছা,
এটার প্রাইস দিব মাত্র ভাই আজকে প্রাইস সুপার ডুপার প্রাইস সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ একদম ভাই, একটু আগে বিক্রি হয়েছে আরও বেশি, কাস্টমারের কাছে আরও বেশি বিক্রি হয়েছে ভাই, আর কাছে বেশি বিক্রি।
বেশি ও কাস্টমার, হাঁটা কাস্টমারের কাছে, হ্যাঁ, আর ভিডিও দেখে আসলে আচ্ছা সতেরো হাজার পাঁচশো।
আপনার ভিডিওতে খালি এই প্রাইসটা ভাই সুপার প্রাইস একটা
তো হাঁটা কাস্টমারের কাছে কিন্তু বেশি বিক্রি করা যায়, এটা স্বাভাবিক।
বিক্রি হয়। তারপরে A fifty one, A fifty one এটা হচ্ছে চার হাজার পাঁচশো এমএএইচ ব্যাটারি একটা, এটারও প্রাইস দিব অ্যামোলেড ডিসপ্লে, ছয় জিবি একশো আঠাশ জিবি, সুপার প্রাইস এটা একটা দিব ভাই।
A fifty one, হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লে। কত ভাইয়া?
এটার প্রাইস দিব যান ষোলো হাজার পাঁচশো, সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লের দামই আছে তেরো বারো তেরো হাজার টাকা ভাই, ফোন দিয়ে দিতেছি ভাই।
ষোলো হাজার পাঁচশো। ডিসপ্লের দামে ফোন। আচ্ছা, Note ten plus ভাই অনেক দিন পরে দেখলাম, হ্যাঁ,
তারপরে Note ten plus, Note ten plus বারো জিবি দুই ছাপ্পান্ন জিবি, অনেকদিন পরে পাওয়া যায় না, আর কাস্টমার থেকে কিনা ভাই, একদম ফোন ফ্রেশ কন্ডিশন আছে, কোনো খোলা সার্ভিসিং হয় নাই।
কাস্টমারের কাছ থেকে, হ্যাঁ,
দেখেন কন্ডিশনটা একটু দাগ থাকতে পারে কিন্তু একদম কোনো খোলা সার্ভিসিং টাচ হয় নাই।
একদম জোস। হ্যাঁ হ্যাঁ,
ক্যামেরাটাও দেখেন জোস। এটার প্রাইস দেবো একটা সুপার প্রাইস, এটার প্রাইস দেবো যান তিরিশ, তিরিশ।
কত ভাইয়া? তিরিশ হাজার টাকা।
এটা লাস্ট বিক্রি হয়েছে পঁয়ত্রিশ ছত্রিশ এরকম বিক্রি হয়েছে, এটার প্রাইস দেবো তিরিশ ভাই।
হ্যাঁ হ্যাঁ, এক পিস আছে দেখে তিরিশ হাজার।
এক পিস আছে, আমি ডিসকাউন্ট করে দিচ্ছি আপনাকে, যারা আগে অ্যাডভান্স করবে তারপর পাবে।
ওকে,
তারপর আছে আপনার পিক্সেলের, পিক্সেলের পিক্সেলের দাম কমছে কমছে বলে দামে কমে নাই।
পিক্সেল ডিভাইস, হ্যাঁ
পিক্সেলের পিক্সেলের প্রোডাক্ট আসে কয় আর প্রোডাক্ট দিতে পারবো ভাই, ওরকম করে দাম কমায় দেয় আটত্রিশ আটত্রিশ পাঁচশো করে দেয়, কিন্তু একদম সুপার ফ্রেশ প্রোডাক্ট, আমার একদম নতুন কন্ডিশন ভাই।
হ্যাঁ, ওরে ভাই নতুনের কন্ডিশন। সেভেন প্রো
সেভেন প্রো এটা দিব মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
ওই ভাই ওই কথা বলবো না, রাতে প্রোডাক্ট আসবে কমাই দিতে পারবো, আসতেছে, এইগুলো প্রোডাক্ট নাই ভাই, যেটি আছে এটি আপনার কাছে নাই, আমিও না, আমি আমার কাছে না থাকলে আমি বলতে পারবো পঁয়ত্রিশ হাজার টাকা দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, আর ইউএসএ ভেরিয়েন্ট, হ্যাঁ,
যে ইউএস আছে জাপান আছে সব মিলানো ভাই।
Okay, Pixel six Pro, হ্যাঁ,
Six pro, six pro একটা, সিক্স প্রো বারো জিবি একশো আঠাশ G B, display authentic, glass change না, এটার প্রাইস থাকবে আপনার মাত্র হয়েছে একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা পাবেন এটার প্রাইস।
একত্রিশ হাজার টাকা। আচ্ছা বাবু, আপনার নাম কি তোমার? আয়ান। আয়ান, ফোন কিনতে আসছো? আচ্ছা,
এটা হচ্ছে আমার একত্রিশ হাজার টাকা দিব, আর বারো জিবি একশো আঠাশ জিবি। আর যেগুলো ডিসপ্লে চেঞ্জ গ্লাস চেঞ্জ ওগুলো ভাই আড়াইশ উনত্রিশ এরকম পাওয়া যায় অ্যাভেলেবেল মার্কেটে, হ্যাঁ অরিজিনাল ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সিক্স প্রো, হ্যাঁ, ওকে, তারপর
তারপর হচ্ছে Pixel seven, Pixel seven Pixel seven দিব আমরা মাত্র আজকে একটা সুপার প্রাইস দিব ভাই, আজকে দিব মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, অথেন্টিক প্রোডাক্ট, কোনো খোলা সার্ভিস হয় না, ওয়াটার রেজিস্ট্যান্ট সহকারে।
Pixel seven কত ভাইয়া? একত্রিশ করে দিয়েন,
যান একত্রিশ, আপনার ভিডিওর জন্য একত্রিশ যান ভাই, একত্রিশ যান।
একত্রিশ হাজার টাকা। হ্যাঁ, পিক্সেল সেভেন, এগুলো কিন্তু মানে ইউএসএ ভেরিয়েন্ট হবে, হ্যাঁ,
পিক্সেল সেভেন একদম সুপার ফ্রেশ, ইউএস জাপান মিলানো আছে। ইউএস জাপান তো কোনো ম্যাটার করে না, সব কিছু আপনার অথেন্টিক আছে, বানাইতে দুইটা।
ম্যাটার না, হ্যাঁ আচ্ছা, Pixel six
আর হচ্ছে Pixel six, Pixel six আগে আপনার দিয়েছিলাম তেইশ, তেইশ হাজার পাঁচশো, এবারে প্রাইস দিব মাত্র আপনার বাইশ হাজার আটশো টাকা। যান বাইশ হাজার আটশো, আটশো super price, wholesale price দিয়ে দিছি ভাই, একদম হোলসেল প্রাইস।
বাইশ হাজার আটশো wholesale price নেই,
এটা আমি হ্যাঁ প্রোডাক্ট এখন না কিনলে আর কোনো কেনার সুযোগ নাই ভাই, এখনই কেনার সময়।
বাইশ হাজার আটশো টাকা। হ্যাঁ, আচ্ছা,
তারপর হচ্ছে আপনার Sony, Sony five mark two, five mark, এটা হচ্ছে ফাইভ মার্ক টু, আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন প্রসেসর ট্রিপল এইট, একদম প্রসেসর।
হ্যাঁ হ্যাঁ, Sony Xperia five Mark two
এটা দেখি ভাই, এটা দিয়ে মার্কেটে দেখি চোদ্দো পনেরো হাজার, আমি দিব একটা সুপার প্রাইস, এক পিস প্রোডাক্ট আছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যামের ফোন।
কত? এগারো হাজার পাঁচশো। আচ্ছা,
আর এটা হচ্ছে ফাইভ মার্ক থ্রি, মাত্র এটা দিব আপনার সতেরো হাজার টাকা, যান সতেরো হাজার টাকা, একটা সুপার প্রাইস।
সতেরো হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, কোয়ান্টিটি এগুলা মোটামুটি।
কোয়ান্টিটি দেওয়া যাবে, সমস্যা সবগুলো অ্যাভেলেবল থাকে।
আচ্ছা, এখানে পিক্সেলের লো বাজেটের ই আছে,
পিক্সেলের লো বাজেটের যে আট জিবি একশো আঠাশ জিবি, এটা দিব মাত্র ভাই আপনার আঠারো হাজার টাকা, পিক্সেল ফাইভ যান আঠারো হাজার টাকায়।
পিক্সেল ফাইভ আঠারো হাজার।
তারপর Pixel five A five G, এটা দিব মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ।
আচ্ছা, আঠারো এবং উনিশ। হ্যাঁ
এগুলো লো বাজেটের কিন্তু ক্যামেরাও জোস, এটা দেখছেন, এটা ওয়ার্ল্ড ক্লাসিক একটা ফোন ভাই, কিন্তু এটা একদম স্মুথ একটা হাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরতেও শান্তি। হ্যাঁ,
ক্যামেরাটাও দেখান একটু, ক্যামেরাটা ভিউয়ার্সের একদম কম বাজেটে একদম ভালো ক্যামেরা এটা, কিন্তু ফটোগ্রাফিতে একদম জোস ক্যামেরা এটা ভাই।
আচ্ছা, পিক্সেলের কম বাজেটের ভিতর যারা ভালো ক্যামেরা চায় তারা কিন্তু এই ফোনটা দেখতে পারে। আচ্ছা, ওকে। তো ভাইয়া প্রতিটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিবেন?
আমাদের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দুই বছর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর বক্স সহকারে যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনার এক মাসের ব্যাটারি রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এক মাসের।
এক মাসে যদি ব্যাটারি হেলথ কমে যায়, আপডেট দিলে এক দুই পার্সেন্ট কমে, এটা স্বাভাবিক।
হ্যাঁ, কমে, স্বাভাবিক। হ্যাঁ,
যদি চার পাঁচ পার্সেন্ট কমে যায় আমি ফোন চেঞ্জ করে ক্যাশ ব্যাক করে দিব ওনাকে, আসার আবার গাড়ি ভাড়াও দিয়ে দিব।
ক্যাশব্যাক থাকবে।
যান আর কি দিব বলেন আপনার ভিউয়ার্স থেকে, একদম সুপার প্রাইস থাকবে।
আচ্ছা, ওকে।
আর আপনার যে যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় আমাদের প্রোডাক্ট নিতে পারবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম,
যারা কয় না ভাই আমি প্রোডাক্টটা দেখবো ঢাকার বাইরে আমি অনেক দূরে, তাহলে ভিডিও কল দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ভিডিও কল দিয়ে আপনি প্রোডাক্টটা সুন্দর করে দেখে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যদি কেউ সরাসরি শপ ভিজিট করে নিতে চায়?
হ্যাঁ, বসুন্ধরা, আমাদের Bashundhara City Shopping Mall, basement two, shop number একশো পনেরো, এসে ভিজিট করে সুন্দর করে দেখে আপনি নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা, ভিউয়ারদের আমি বলবো আপনারা শপে ভিজিট করে ফোন কিনেন বা না কিনেন,
ভিজিট করে আসেন। যদি ঢাকার ভিতরে, ঢাকার ভিতরে আর যদি অনেকজনের চিটাগং থাকে, বরিশাল থাকে, এগুলো একটু আসতে ঝামেলা হয়, এসে দেখে যাক, সমস্যা নাই ইনশাল্লাহ ভাই।
ফোন কিনুক বা না কিনুক এসে দেখে গেল, এটা ভালো লাগবে ইনশাল্লাহ। তো ভাইয়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।